শনিবার দুপুরে মধ্যমগ্রাম পুরসভার দু নম্বর ওয়ার্ডের দিগবেড়িয়া তেঁতুলতলায় মধ্যমগ্রাম পুরসভার ডাম্পিং গ্রাউন্ডে আচমকাই আগুন লেগে যায়। তবে কিভাবে এই আগুন লাগলো তা এখনও জানা যায়নি। এদিকে সেই ডাম্পিং গ্রাউন্ডকে সুরক্ষিত করতে বড়সড় পদক্ষেপ গ্রহণ করল মধ্যমগ্রাম পৌরসভা। বুধবার সকালে মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, এসডিও সোমা দাস, বারাসাত পৌরসভার পুর পারিষদ সৌমেন আচার্য সহ পুরসভার অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে সেখানে রাস্তার কাজ যেমন শুরু হয়, তেমনই সিসিটিভি ও পর্যাপ্ত জলের ব্যবস্থা করার কাজও শুরু হয়। এই বিষয়ে মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ জানান,
দেখুন, আলোচনাটা সর্বসমক্ষে হয়েছে, এলাকাবাসীর কথা আমরা শুনলাম। অসুবিধা কিছুটা হচ্ছে তাকে নয়, অসুবিধা যাতে প্রশমিত করা যায় তার জন্য সমস্ত রকমের ব্যবস্থা মধ্যমগ্রাম পুরসভা গ্রহণ করেছে। আজকের থেকেই রাস্তার কাজ, আজকের থেকেই আমাদের জলের সোর্স, চারদিকে চারটে সাবমার্সিয়াল পাম্প, সিসিটিভি এবং লাইট পর্যাপ্ত পরিমাণে এখানে দেওয়া হবে। এবং প্রতিনিয়ত যে মানুষের এখানে আচমকা একটা ঘটনা ইনসিডেন্ট হয়েছে সেইটাকে যাতে আগামী দিনে না হয় তার জন্য আমাদের কেএমডিএর দ্বারা বায়োমাইনিং প্রসেসে আমাদের এই ড্যাম্পিং গ্রাউন্ডে যত লিগাসি ওয়েস্ট আছে সেগুলো ক্লিয়ার করা হবে। আমরা আশাবাদী যে আগামী ছ মাস থেকে এক বছরের মধ্যে একদম নর্মাল প্লেন ল্যান্ড তৈরি হয়ে যাবে। তারপরেই এখানে আমাদের এসডব্লিউএম প্রজেক্টের যে সেগ্রিগেশন, যে রেগুলার যেগুলো আমাদের পচনশীল সেগুলো একটা দিয়ে জৈব সার তৈরি হবে, ড্রাই ওয়েস্টগুলো দিয়ে সেখানে আমাদের আলাদা করে টেন্ডার করে সেখান থেকে চলে যায়। এইভাবে আমাদের ডাম্পিং গ্রাউন্ডটাকে আমাদের সৌন্দর্যায়ন করে তুলছে।
অন্যদিকে এসডিও সোমা দাস বলেন,
এখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে, বায়োমাইনিং এর ট্রিটমেন্ট করা হবে, ঠিক আছে? কেএমডিএ টেন্ডার ফ্লোট করছে, আর এর ভেতরে যাতে ফায়ার ব্রিগেডের গাড়ি ঠিক মতন যাতায়াত করতে পারে তার জন্য চারপাশ থেকে রাস্তা করা হচ্ছে। আজ থেকেই কাজ শুরু হচ্ছে, চেয়ারম্যান মিউনিসিপ্যাল মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটি কাজ শুরু করছে এবং জলের সোর্স তৈরি করা হচ্ছে যাতে কিছু ঘটনা ঘটলে ইমিডিয়েট জলটা আমরা এখান থেকেই পাই। তার সাথে সিসিটিভি এবং লাইটিং এই সমস্ত ব্যবস্থা মিউনিসিপ্যালিটি করবে। আজ থেকেই মিউনিসিপ্যালিটি কাজ শুরু করছে। এবার বললাম তো, আপনারা দেখুন, আজকে থেকে কাজ শুরু হচ্ছে, আপনারা থাকুন খানিকক্ষণ, দেখতে পাবেন কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে?
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।